আসসালামু আলাইকুম। মার্কেন্টাইল ব্যাংক তাদের fixed deposit receipt বা এফডিআর অ্যাকাউন্টে চেঞ্জ নিয়ে এসেছে রেটের ক্ষেত্রে। এ ব্যাংকটি দীর্ঘমেয়াদী ডাবল এ এবং শর্ট টার্ম বা স্বল্প মেয়াদে এসটি টুর মতো স্থিতিশীল ক্রেডিট রেটিং পেয়েছে। এখানে আপনি এফডিআর করলে কত টাকা লাভ পাবেন, গভর্নমেন্ট কত টাকা ট্যাক্স কেটে নিবে এবং আপনার হাতে কত টাকা ধরিয়ে দিবে, ইন ডিটেলস বিষয়গুলো তুলে ধরব। ভিডিওটি অবশ্যই শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন বন্ধুরা। তো মার্কেন্টাইল ব্যাংকের অফিসিয়াল পোর্টালে কিন্তু আমরা চলে এসেছি। সে বিবেচনায় মান্থলি বেসিসে এক মাসের জন্য এফডি করলে তিন দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট তারা বর্তমানে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। আবার তিন মাসের জন্য এফডি যদি করেন সেক্ষেত্রে বিলো ওয়ান ক্রোর অর্থাৎ এক কোটির মধ্যে থাকলে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট, আবার এক কোটি থেকে এক কোটির বেশি হলে নয় দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট। তো আজকে আমরা কথা বলবো বিলো ওয়ান ক্রোর এটা নিয়ে। এবং ছয় মাসের জন্য এফডি করলে দেখতেই পাচ্ছেন ওয়ান ক্রোরের মধ্যে হলে নয় পার্সেন্ট রেট প্রযোজ্য হবে। আবার যদি বারো মাসের জন্য এফডি করেন সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন below one crore ten percent rate প্রযোজ্য হবে। চব্বিশ মাসের জন্য এফডি করলে দশ দশমিক দুই পাঁচ পার্সেন্ট রেট যে কোনো অ্যামাউন্টের উপর। ছত্রিশ মাস বা তিন বছরের জন্য এফডি করলে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট যে কোনো অ্যামাউন্টের উপর। প্রথমে দেখতে পাচ্ছেন এখানে পরিমাণ, তারপরে এখানে এক মাস, তিন মাস, ছয় মাস এবং বারো মাসের আমরা দেখিয়েছি। তো এক লাখে এক মাস অন্তর দুইশো বিরানব্বই, দুই লাখে এক মাস অন্তর পাঁচশো তিরাশি, তিন লাখে এক মাস অন্তর আটশো পঁচাত্তর, চার লাখে এক মাস অন্তর এগারোশো সাতষট্টি, পাঁচ লাখে এক মাস অন্তর চোদ্দোশো আটান্ন, ছয় লাখে এক মাস অন্তর সতেরোশো পঞ্চাশ, সাত লাখে আপনার এক মাস অন্তর দুই হাজার বিয়াল্লিশ, আট লাখে এক মাস অন্তর এখানে দুই হাজার তিনশো তেত্রিশ, নয় লাখে এক মাস অন্তর পাওয়া যাবে ছাব্বিশশো পঁচিশ, দশ লাখে এক মাস অন্তর দুই হাজার নয়শো সতেরো। আর তিন মাসের ক্ষেত্রে আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট, সেক্ষেত্রে এক লাখে তিন মাস অন্তর একুশশো পঁচিশ, দুই লাখে তিন মাস অন্তর চার হাজার দুইশো পঞ্চাশ, তিন লাখে তিন মাস অন্তর ছয় হাজার তিনশো পঁচাত্তর, চার লাখে ছয় মাস অন্তর আট হাজার পাঁচশো, পাঁচ লাখে তিন মাস অন্তর দশ হাজার ছয়শো পঁচিশ, ছয় লাখে তিন মাস অন্তর বারো হাজার সাতশো পঞ্চাশ, সাত লাখে তিন মাস অন্তর চোদ্দো হাজার আটশো পঁচাত্তর, আট লাখে তিন মাস অন্তর সতেরো হাজার, নয় লাখে তিন মাস অন্তর উনিশ হাজার একশো পঁচিশ, দশ লাখে তিন মাস অন্তর একুশ হাজার দুইশো পঞ্চাশ। ছয় মাসের এফডিআর এ নয় পার্সেন্ট রেট দিচ্ছে, এক লাখে ছয় মাস অন্তর চার হাজার পাঁচশো, দুই লাখে ছয় মাস অন্তর নয় হাজার, তিন লাখে ছয় মাস অন্তর তেরো হাজার পাঁচশো, চার লাখে ছয় মাস অন্তর এখান থেকে প্রফিট দিচ্ছে আঠারো হাজার, পাঁচ লাখে ছয় মাস অন্তর বাইশ হাজার পাঁচশো, ছয় লাখে ছয় মাস অন্তর সাতাশ হাজার, সাত লাখে ছয় মাস অন্তর একত্রিশ হাজার পাঁচশো, আট লাখে ছয় মাস অন্তর ছত্রিশ হাজার, নয় লাখে ছয় মাস অন্তর চল্লিশ হাজার এবং দশ লাখে ছয় মাস অন্তর পঁয়তাল্লিশ হাজার। বারো মাসের ক্ষেত্রে দশ পার্সেন্ট রেট দিচ্ছে, এক লাখে বারো মাস অন্তর দশ হাজার, দুই লাখে বারো মাস অন্তর বিশ হাজার, তিন লাখে বারো মাস অন্তর তিরিশ হাজার, চার লাখে বারো মাস অন্তর চল্লিশ হাজার, পাঁচ লাখে বারো মাস অন্তর পঞ্চাশ হাজার, ছয় লাখে বারো মাস অন্তর ষাট হাজার, সাত লাখে বারো মাস অন্তর সত্তর হাজার, আট লাখে বারো মাস অন্তর আশি হাজার, নয় লাখে বারো মাস অন্তর নব্বই হাজার এবং দশ লাখে বারো মাস অন্তর আপনি যে কোনো পরিমাণে অ্যামাউন্টের এফডিআর করতে পারবেন, সেটা দশ হাজার বা গুণিতক হতে হবে, এর চেয়ে নিচে এফডি করা যায় না। এটা ছিল এফডিআর স্টেপ ওয়ান। এখন এফডিআর আমরা স্টেপ টুতে চলে যাব, কেননা এখানে গভর্নমেন্টের যে ট্যাক্স কাটার বিষয় আছে সেটা প্রযোজ্য হবে। স্টেপ টুতে চলে এসে এক লাখের ক্ষেত্রে এক মাসে সাড়ে তিন পার্সেন্ট রেটে আপনার মুনাফা আসে দুইশো বিরানব্বই। আপনি যদি অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা দেন তাহলে দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর এই দুইশো বিরানব্বই থেকে আপনি পাবেন দুইশো তেষট্টি, আর রিটার্ন স্লিপের কপি জমা না দিলে পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটার পর দুইশো আটচল্লিশ। কাদের রিটার্ন কপি আছে কাদের রিটার্ন কপি নাই এটার উপর ডিপেন্ড করে এখানে দশ পার্সেন্ট কাটবে না পনেরো পার্সেন্ট আপনার কাটবে সেটা প্রযোজ্য হবে। তিন মাসের ক্ষেত্রে সাড়ে আট পার্সেন্টে একুশশো পঁচিশ আসে। রিটার্ন স্লিপের কপি যদি ব্যাংকে জমা দেন তাহলে এইখান থেকে দশ পার্সেন্ট কাটার পর উনিশশো তেরো, আর রিটার্ন স্লিপের কপি ব্যাংকে জমা না দিলে পনেরো পার্সেন্ট কাটার পর আঠারোশো ছয়। ছয় মাসের ক্ষেত্রে নয় পার্সেন্ট রেট, এখানে চার হাজার পাঁচশো আসে। সেক্ষেত্রে রিটার্ন স্লিপের কপি জমা দিলে দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর চার হাজার পঞ্চাশ, আর যদি পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটে রিটার্ন স্লিপের কপি জমা না দেন তাহলে এখান থেকে আটত্রিশশো পঁচিশ কাটবে। বারো মাসের ক্ষেত্রে এক লাখে দশ পার্সেন্ট রেট হলে দশ হাজার আসে, দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর রিটার্ন স্লিপের কপি জমা না দিলে নয় হাজার পাবেন, আর পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটার পর রিটার্ন স্লিপের কপি জমা না দিলে আট হাজার পাঁচশো পাবেন। অ্যাকাউন্ট করার পরবর্তীতে অর্থের প্রয়োজন হলে আপনি ভাঙতে পারবেন, তবে আপনার অর্থের প্রয়োজন আপনি না ভাঙিয়ে রাখাই ভালো। সেক্ষেত্রে আপনি এই এফডির উপর কিন্তু আবার ঋণ বা কর্জ সুবিধা নিতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে fixed deposit receipt বা এফডিআর করতে গেলে একটা নির্দিষ্ট আবগারি শুল্ক বা এক্সাইজ ডিউটির চার্জ বিবেচনায় কিন্তু অবশ্যই সরকারি একটা চার্জ কর্তন করা হবে। সেক্ষেত্রে যদি দেখা যায় তিন লক্ষের মধ্যে আপনি ফিক্সড ডিপোজিট অ্যামাউন্টটা রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের আবগারি শুল্ক বা সরকারি চার্জ দিতে হবে না। মেয়াদ পূর্তির আগে এই ফিক্সড ডিপোজিট বা এফডিআর ভাঙালে কোনো ধরনের প্রফিট আপনি পাবেন না। উল্টো দিকে মেয়াদ পূর্তির আগে অ্যাকাউন্টটি ভাঙানোর জন্য কোনো কোনো ক্ষেত্রে আপনাকে মাসুল বা একটা চার্জ দেওয়া প্রয়োজন হতে পারে। এর বাইরে গিয়ে অ্যাকাউন্ট করার পরবর্তীতে বাংলাদেশের যেই ব্যাংকে আপনি অ্যাকাউন্ট করেন, সেটা ফিক্সড ডিপোজিট বা যত ধরনের অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট করার পরবর্তীতে যদি আপনার টিন সার্টিফিকেট থাকে এবং টিন সার্টিফিকেট থাকলে নিয়মিত সরকারকে আয়কর রিটার্ন জমা দেন এবং আয়কর রিটার্ন জমা দেওয়ার পরবর্তীতে যদি অ্যাকনলেজমেন্ট স্লিপ থাকে, ওই স্লিপের ফটোকপি ব্যাংকে জমা দিলে তখনই দশ পার্সেন্ট হারে আপনার কিন্তু টিডিএস বা উৎসকর কর্তন করবে। আর যদি কোনো কারণে অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপের কপি জমা না দেন তাহলে পনেরো পার্সেন্ট হারে কিন্তু টিডিএস কাটবে। টিডিএস মানে বলতে পারেন যে আপনার মুনাফার টাকার উপর কর, মূল টাকার উপর কিন্তু কর সরকার কর্তন করে না। এই অ্যাকাউন্টটি করার জন্য কি কি লাগবে? অবশ্যই মার্কেন্টাইল ব্যাংকে আপনার একটা মিনিমাম অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্ট। তো সেক্ষেত্রে অ্যাকাউন্ট করার জন্য গ্রাহক এবং নমিনির দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবি, গ্রাহক এবং নমিনির এনআইডি থাকলে এনআইডি দিতে পারেন। যদি জন্ম নিবন্ধন দিয়ে করতে চান অনলাইন বেস জন্ম নিবন্ধন থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই গ্রাহকের যদি জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট করা হয় সেক্ষেত্রে চেয়ারম্যান সনদ আবার লাগে। সো এই বিষয়টির দিকে আপনারা দৃষ্টি নজর দিবেন। নমিনির হয়তো বা জন্ম নিবন্ধন দিতে পারেন অনলাইন বেস, সেক্ষেত্রে নমিনির চেয়ারম্যান সনদ বা পৌরসভার মেয়র কর্তৃক সনদের প্রয়োজন হয় না। আর আপনার যদি এনআইডিও না থাকে, জন্ম নিবন্ধনও আপনি খুঁজে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা দিয়ে করতে পারেন। তবে পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে করতে গেলে অবশ্যই আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে, মেয়াদ না থাকলে সেটা আবার রিনিউ করতে হয়। অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনি যদি দশ লক্ষের মধ্যে ডিপোজিট করেন তাহলে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপের প্রয়োজন হবে না। তবে কোনো কারণে যদি দেখা যায় আপনি দশ লক্ষের বেশি ডিপোজিট করেন তাহলে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপের কপি কিন্তু অবশ্যই ব্যাংকে জমা দিতে হবে, আদারওয়াইজ আপনি করতে পারবেন না এই অ্যাকাউন্টটি। আর আপনি যেখানেই বাংলাদেশের যে ব্যাংকে অ্যাকাউন্ট করুন না কেন নিজে স্বদায়িত্বে আগে সেই ব্যাংকটি সম্পর্কে যাচাই বাছাই করবেন। ওই ব্যাংকটির সিআর এআর প্লাস হচ্ছে এনপিএল, এডিআর রেশিও এগুলো আসলে কেমন বর্তমান সময়ে বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত সর্বশেষ প্রতিবেদন বিবেচনায়। প্রথম সারির কিছু নিউজ পেপার দেখলে আপনি বুঝতে পারবেন। আর্থিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের স্বজ্ঞানে নিজে সিদ্ধান্ত নেবেন।